হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ সিক্স সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো এবং তোমাদের এই বছর রয়েছে Major পেপার থার্টিন বলে একটা বাংলা পেপার রয়েছে এবং ধারাবাহিকভাবে কিন্তু আমরা সেই পেপারগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করছি। এর আগে অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, আজকে ক্লাস নাম্বার থ্রি। এবং এখানে তোমাদের আমি কি পড়াবো আজকের এই ক্লাসটিতে, লোক সাহিত্য বলতে আমরা কি বুঝি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা অনলাইনে আমাদের কাছে পড়তে চাইছো, ক্লাস করতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for eleven hundred ninety nine rupees all সেমিস্টারের পুরো কোর্স ফিটা এই সেমিস্টারে, ঠিক আছে? চলো শুরু করবো। আজকের ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসটিতে আমরা লোক সাহিত্য বলতে কি বোঝো এই নিয়ে আলোচনা করবো। এটা দুই অথবা তিনের জন্য তোমরা কিন্তু অবশ্যই ভালো মতো পড়বে, ক্লিয়ার? চলো আলোচনা করছি আজকের ক্লাসটা। আজকের আলোচনার বিষয় হচ্ছে লোক সাহিত্য। দেখো কি বলেছে, লোক। লোক বলতে আমরা কি বুঝি? মানুষকে বুঝি বা জনকে বুঝি। যে লোক অর্থাৎ জন বা মানুষ। অন্যদিকে রবীন্দ্রনাথ তার বক্তব্য অনুযায়ী কি বলেছেন, সাহিত্য বা শহীদ, সরি শহীদ শব্দ থেকে সাহিত্য শব্দের উৎপত্তির কথা বলেছেন। শহীদ শব্দের অর্থ থেকেই বলছে যে সাহিত্য কথাটি এসছে। অতএব ধাতুগত অর্থ ধরলে পরে সাহিত্য শব্দের মধ্যে একটি মিলনের ভাব দেখতে পাওয়া যায়। সেই মিলন কেবল ভাবে ভাবে, ভাষায় ভাষায়, গ্রন্থে গ্রন্থে মিলন তা কিন্তু নয়। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, অতীতের সঙ্গে বর্তমানের সম্পর্ক, দূরের সঙ্গে অন্তরঙ্গের যোগাযোগ সাধনকে কিন্তু বোঝানো হয়। সুতরাং লোকসাহিত্য হচ্ছে লোক সংযোজক মাত্র। লোকসাহিত্য মানে কি? লোকসাহিত্য বলতে জনগণের সঙ্গে জনগণের যে একটা অন্তরঙ্গের মিলন বা আত্মিক মিলন, তাকেই বলছে লোক সাহিত্য। এখানে আমরা বিষয়টা আরেকটু ডিটেলসে জানবো যে লোক সাহিত্য কি। ডেফিনেশনটা যদি আসে তোমরা দুই অথবা তিন নম্বরের জন্য এটাই লিখবে, আগেরটা কিন্তু লেখার প্রয়োজন নেই। আগেরটা জাস্ট আমি বোঝানোর উদ্দেশ্যে বললাম, তোমরা মেইন কথাটা কিন্তু দুই আর তিন নম্বরের জন্য আসলে এতটুকুই লিখবে, এটাই হচ্ছে আসল ডেফিনেশন। ওকে, কি বলছে, বাংলায় আমরা যাকে লোকসাহিত্য বলি তাকে ইংরেজিতে ফোকলোর বলা হয়। এই কথাটির অনুবাদ প্রতিশব্দ কিন্তু নয়, এটি হচ্ছে কথাটি শুধুমাত্র অনুবাদ। অনুবাদ বলতে লোকসাহিত্য ইংলিশে বলা হয় ফোকলোর। ক্লিয়ার? ইংরেজি ফোকলোর কথাটি আরো ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। ইংরেজিতে ফোকলোর বলতে বোঝায় তা স্পষ্ট দুই ভাগে বিভক্ত রয়েছে, যেটা বোঝায় একটা হচ্ছে মেটেরিয়াল ফোকলোর বা লোক শিল্প এবং ফর্মালাইজড ফোকলোর বা লোক সাহিত্য। আমাদের লোক সাহিত্যকে বরং ফর্মালাইজড ফোকলোর এর প্রতিশব্দ হিসাবে কিন্তু গ্রহণ করা যেতে পারে। লোক সাহিত্য হচ্ছে কি গ্রামীণ পরিবেশে বসবাসকারী সাধারণ মানুষের সৃজনধর্মী। এখান থেকে তুমি দুই নম্বরে আসলে এখান থেকে শুরু করে এতটুকু লিখতে পারো, এটা কিন্তু মূল লেখা। আমরা এখানে অনেকটা বিস্তৃত আলোচনা করেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু যখনই আমরা নোটস ওরিয়েন্টেড পড়বো বা নোটস ওরিয়েন্টেডে চলে আসবো তখন কিন্তু দু নম্বরের জন্য জাস্ট এখান থেকে এতটুকু লিখলেই হয়ে যাবে। এইটুকু জিনিসই কিন্তু ভালো করে আমাদের বুঝতে হবে ফোকলোর কি বা লোক সাহিত্য কি। দেখো কি বলছে, লোক সাহিত্য হচ্ছে গ্রামীণ পরিবেশে বসবাসকারী সাধারণ মানুষের সৃজনধর্মী। সৃজনশীল রচনা কাকে বলে? মনে করো সাপোজ তুমি একটা কবিতা লিখলে নিজের মতন করে, নিজের থেকে তুমি একটা কবিতা লিখলে কোনো রকম একটা ভাবনা চিন্তা নিয়ে। তুমি হতে পারে একটা গল্প লিখলে নিজের মতন করে, তুমি হতে পারে একটা নাটক লিখলে, একটা উপন্যাস লিখলে নিজের মতন করে, যেটা অন্য কোনো রাইটার বা অন্য কোনো কবির লেখার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়। তুমি সম্পূর্ণ নিজস্ব চিন্তাধারা নিয়ে নিজের মনন থেকে যে সৃষ্টি, সেই সৃষ্টি বের করে তুমি যখন লিখলে তখন সেটাই কিন্তু বলা হয় কি তোমার সৃজনশীল সৃষ্টি। তাহলে লোক সাহিত্য বলতে কি বোঝায়? সৃজনশীল সৃষ্টি। অর্থাৎ লোক সাহিত্য হচ্ছে গ্রামীণ পরিবেশে বসবাসকারী সাধারণ মানুষের সৃজনধর্মী, কল্পনা প্রবণ, সৌন্দর্য পিপাসু বা ব্যবহারিক জ্ঞানের কিন্তু কাব্যিক ও গদ্যধর্মী বহিঃপ্রকাশ। অর্থাৎ কাব্যিক মানে কি কবিতার বহিঃপ্রকাশ হতে পারে তোমার মাথা থেকে। যেমন মনে করো আমি একটা কবিতা লিখেছিলাম, আমি একটা কবিতা লিখেছিলাম যে কবিতাটার নাম ছিল প্রতিবন্ধীর জ্বালা। একদিন আমি বাসে করে, যখন আমি আমি কলেজের স্টুডেন্ট ছিলাম, আমি যখন পড়াশোনা করতাম, আমি একটা স্টেট বাসে করে আমি একদিন যাচ্ছিলাম কলেজে। তো সেখানে কলেজে যেতে গিয়ে প্রতিবন্ধীদের সিট থাকে দেখবা, প্রতিবন্ধীদের জন্য স্টেট বাসে দেখবা লেখা থাকে যে সিট ফর হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, লেখা থাকে। তো এবার যারা হ্যান্ডিক্যাপ রয়েছে বা প্রতিবন্ধী রয়েছে, এবার ওদের সিটে বসে না আমার কখনো কোনো অনুভব হলো যে ভগবান এদেরকে জন্ম দিয়েছে, কত কষ্ট দিয়ে জন্ম দিয়েছে। তো আমি তাদের নিয়ে লিখে ফেললাম একটা আস্ত কবিতা, এবং এই কবিতার কয়েকটি লাইন আমি তোমাদের বলছি। যেমন, জন্ম দিয়েছো তারে মানুষ কুলে, করে রেখেছো প্রতিবন্ধী, কষ্ট দিয়েছো তারে জন্ম দিয়ে, করে রেখেছো তুমি বন্দী, চোখ দুটো দাওনি তারে, করে রেখেছো দৃষ্টিহীন, কেমন করে দেখবে সে এই বাংলার মুখ, জন্ম দিয়ে তারে তুমি দেখতে দিলে না কেন বাংলার অপরূপ রূপ, শস্য শ্যামলা ধরণীর বুকে আজও কত প্রতিবন্ধী কাঁদে, দেখছো তুমি ওপর থেকে সইছো কেমন করে। অর্থাৎ ভগবানের সাথে আমার একটা কথোপকথন, আমি আমার এই মনের যে চিন্তাধারা, আমার চিন্তা জগতে সৃষ্টি হওয়া এই যে প্রতিবন্ধীদের নিয়ে একটা মায়া, মমতা, ভালোবাসা, প্রেম, এটা কিন্তু আমি আমার বাসে মানে পাশে বসা যাত্রীর সঙ্গে বা বাসের সমস্ত মানুষের সঙ্গে আমি কিন্তু শেয়ার করতে পারছি না। তারা আমার ভাবটা, আমার চিন্তা জগতে যে ফুটে ওঠা যে দৃশ্যটা, সেটা তারা বুঝতে পারবে না সেই সময়। যার জন্য আমি ডায়েরি বের করে সেই ডায়েরির পাতায় আমি লিখে ফেললাম প্রতিবন্ধীদের ওপরে একটা আমার নিজের স্বরচিত সৃজনশীল সৃষ্টি। তাহলে এটাকে আমি বলতে পারি লোক সাহিত্য, অর্থাৎ আমার নিজের মানে চিন্তাধারা নিয়ে আমার নিজের মনের সৃষ্টি থেকে আমি লিখে ফেললাম একটা আস্ত কবিতা। এরকমভাবে আমি বেশ কিছু কবিতা লিখেছি, আমি কিছু গল্প লিখেছি, আমি নিজের থেকে বেশ কিছু নাটক লিখেছি এবং নাটক পরিবেশনও আমি করতাম। আমার ফেসবুক পেজে বেশ কিছু নাটকও কিন্তু দেওয়া আছে, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় পারফর্মও করেছি।
তো যাই হোক, তো কি বলছে বহিঃপ্রকাশ, অর্থাৎ তোমার মধ্যে যে এই যে কাব্য যে পিপাসু থাকতে পারে, তোমার মধ্যে গদ্যধর্মীর বহিঃপ্রকাশ থাকতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু তোমার যে রচনা সেটাকেই বলা যেতে পারে লোক সাহিত্য। বলছে মৌখিক মাধ্যমে পরিভ্রমণ ও গদ্যধর্মীর বহিঃপ্রকাশ। হ্যাঁ, মৌখিক মাধ্যমে পরিভ্রমণ প্রবণতা এবং মানে এর প্রধান লক্ষণ। কল্পনা ও সৃজনশীলতার সংমিশ্রণে লোকসাহিত্য সৃষ্টি হলেও গ্রাম্য কবির বাস্তব অভিজ্ঞতা এর মেল ধর্মে বিদ্যমান। আদিম মানুষের চিন্তা চেতনা ও সংস্কার বিশ্বাস গভীরভাবে কিন্তু প্রতিফলিত হয়েছে লোক সাহিত্যে। অর্থাৎ গ্রাম্য মানুষের চিন্তাধারা কিন্তু লোক সাহিত্যের মধ্যে দিয়ে কিন্তু প্রকাশ পায়। তো ডেফিনেশনটা আশা করি দুই এবং তিন নম্বরের জন্যই আসবে তোমাদের, তোমরা খুব ভালো করে এই ডেফিনেশনটা পড়বে, কারণ এটাই কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে দুই অথবা তিন নম্বরের জন্য। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে এখানে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে just for eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.